আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ আরও একটি 1109 টাটা গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। যাহা গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটি 16 টন মাল বোঝাইকৃত আছে। চাক্কা চুক্কা সবই ভালো, চাক্কার কন্ডিশন, সামনের চাকা। ওই সাইডে অন্ধকার দেখে চাকা দেখা যায় না, সামনের চাকা এই যে একদম পরিষ্কার চাকা। হ্যাঁ, ডান সাইডের চাকা রিংগুলো খুব পরিষ্কার। বগুড়া ট ১১০08২৩ গাড়ির নাম্বার।